আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জনপ্রিয় পেজ Style Tex থেকে। কারণ Style Tex যখন আসে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর জমজম মাস্টার ক্লাসিকের ডিজাইনগুলো কিন্তু নিয়ে আসে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখতে হবে যেন আপনার লাইফ থেকে সুন্দর সুন্দর জমজম ক্লাসিকের ডিজাইনগুলো হারিয়ে না যায়, যদি আপনি একজন ব্যবসায়িক হয়ে থাকেন। আর যারা নতুন নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, আমি বলবো যে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকেন। দেখেন কত সুন্দর একটা জমজম মাস্টার ক্লাসিকের ডিজাইন, যেটার মধ্যে একটা ক্লাসিক্যাল ভাব আছে ভাই। মানে প্রোডাক্টটা যখন আপনি শপে রাখবেন, আপনার কাস্টমারকে জাস্ট এইভাবে একটু ওপেন করে দেখাবেন। আমি বলবো যে ভাই বেশি কিছু না, এভাবে জাস্ট ওপেন করে দেখাবেন আর এই সালোয়ার কাপড়ে একটু হাত দিয়ে তাকে স্পর্শ করাবেন। সে যখন সালোয়ার কাপড়টা হাত দিবে, সে বুঝতে পারবে যে এটার কোয়ালিটিটা কি। আর কোয়ালিটি ফুল প্রোডাক্টের যদি কথা মাথায় আনেন, আমি বলবো Style Tex বর্তমান সময় আপনার জন্য কোয়ালিটি ফুল প্রোডাক্টের জন্য সবচাইতে বেস্ট। কারণ Style Tex যে কোয়ালিটিটা আপনাদেরকে দিবে, ইনশাআল্লাহ আপনি সারা বাজার ঘুরে কিন্তু এই কোয়ালিটিটা পাবেন না। কারণ এই কোয়ালিটিটা Style Tex তার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকে। সুতা থেকে শুরু করে তোলা থেকে মানে প্রোডাক্টটা তৈরি করা পর্যন্ত প্রিন্ট যা দেখেন সব Style Tex নিজে করে। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, সর্বনিম্ন দশ পিস হলে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে দিতে হবে। আর যারা Style Tex শপে এসে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। ইভেন চাইলে আপনারা ঘরে বসেও কিন্তু অনলাইনে ঘরে ঘরে বসে বসে অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। তাই দেরি না করে আমি জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে ওপেন করে দেখাই, জাস্ট ড্রেসগুলো দেখেন। যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট খুঁজতেছেন, আমি বলবো অবশ্যই Style Tex শপে চলে আসবেন। কারণ Style Tex শপে কিন্তু আপনি পেয়ে যাবেন সবচাইতে কোয়ালিটি ফুল জমজম মাস্টার ক্লাসিকের। বাজারে কিন্তু আপনারা হিউজ পরিমাণে জমজমের ডিজাইন পাবেন, কিন্তু Style Tex আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবে আর যে কোয়ালিটিটা দেখাবে, ইনশাআল্লাহ এই কোয়ালিটির সাথে কিন্তু আপনারা বাজারে অন্য কোনো প্রোডাক্ট কখনোই মিলবে না। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো লম্বা পাবেন আপনার আটচল্লিশ, বডি কিন্তু ফ্রি সাইজ দেওয়া আছে। আপনার যত হেলদি কাস্টমার হোক না কেন, সে কিন্তু ইজিলি একটা ড্রেস মেক করে নিতে পারবে। সালোয়ার কাপড় পেয়ে যাবেন আড়াই গজ, আর ওড়না পাবেন কিন্তু আলহামদুলিল্লাহ পাঁচ হাত নামাজি ওড়না। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল ওড়না। ঝটপট স্ক্রিনশট দিবেন, সর্বনিম্ন দশ পিস। দশ পিস হলেই কিন্তু একদম ফ্যাক্টরি প্রাইসে প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারছেন। দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে ওখানে অর্ডার করে নেবেন। এবং যারা নতুন ব্যবসায়িক আছেন, আমি তাদেরকে বলবো যে ভাই আপনারা এই প্রোডাক্টগুলো মাস্ট বি আপনার শপে রাখেন, যেহেতু আপনি বিজনেস স্টার্টিং করতেছেন বা করবেন। আমি বলবো এই সময়টা আপনার জন্য একদম পারফেক্ট। কেন পারফেক্ট বললাম, কারণ আপনি যখন এই প্রোডাক্টগুলো আপনার শপে রাখবেন, কাস্টমার যখন আপনার শপে আসবে, এই প্রোডাক্টটা যখন দেখবে, সে কিন্তু প্রোডাক্টটা পারচেস না করে আপনার শপ থেকে যাবে না। এই সুন্দর সুন্দর কালেকশনগুলাই কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা ডিজাইন হবে খুবই সুন্দর এবং ইউনিক কোয়ালিটির, যেগুলো দেখতে কিনা হবে অনেক অনেক সুন্দর। ডিজাইনগুলো জাস্ট দেখেন, মানে এক কথায় বলতে গেলে যে দশটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে একদম বাছাই করা ডিজাইন, ঠিক আছে? এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এবং সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা যদি একটু আপনাকে দেখায় দিই, এই দেখেন এটার ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এগুলো সুতার কথা যদি আপনারা বলেন যে ভাই এগুলোর কোয়ালিটি কেমন হবে, আমি বলবো আপনারা সারা বাংলাদেশে যে কোয়ালিটিটা পাবেন Style Tex কিন্তু তার চাইতে বেটার কোয়ালিটি আপনাদেরকে অফার করবে। আর প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবল। প্রাইসটা আমরা কত দিচ্ছি আপনাদেরকে সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আমাদের Style Tex অফিসিয়াল পেজে আপনারা যোগাযোগ করবেন, অথবা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করলে কিন্তু যে প্রোডাক্টটা নেবেন তার ডিটেলস আমাদেরকে বললে কিন্তু আমরা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেবো। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর এবং কত চমৎকার। ওড়নাটা যদি একটু আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখেন খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর। সাথে সালোয়ার কাপড় পাচ্ছেন আড়াই গজ। ঝটপট স্ক্রিনশট নেবেন, অর্ডার করে ফেলবেন, আমরা পাঠিয়ে দিব আপনাদের লোকেশনে। যারা Style Tex শপে এসে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন Style Tex শপে। Style Tex শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের পাঁচ, হাতের বাম পাশে দেখতে পারেন বিশাল বড় একটা শোরুম Style Tex. ইভেন যারা ঘরে বসে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করবেন, যেটা নেবেন তার স্ক্রিনশটটা আমাদেরকে দিলেই হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অর্ডারের ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে অগ্রিম দিতে হবে। অনেকেই হচ্ছে আমাদেরকে মেসেজ করেন যে ভাইয়া খুচরা সেল হয় কিনা। আমি বলবো যে ভাই আমরা খুচরা সেল করি না, আমরা হচ্ছি মাদার হোলসেলার। Style Tex হচ্ছে মাদার হোলসেলার, তারা প্রোডাক্ট তৈরি করে কাস্টমার উদ্যোক্তা তৈরি করার জন্য। আমরাই যদি খুচরা বিক্রি করি আমাদের থেকে যারা নেয় তারা কি হবে বলেন? তাই কেউ খুচরা নেওয়ার জন্য আমাদেরকে মেসেজ করবেন না। আপনাদের সময়ের অনেক মূল্য আছে এবং আমাদেরও সময়ের মূল্য আছে। আমরা চাই না আপনার মূল্যবান সময়টা নষ্ট হোক। তাই যারা এক পিস নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, খুচরা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তারা ভিডিওটা অ্যাভয়েড করবেন, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল। জাস্ট ঝটপট স্ক্রিনশট আমরা পাঠিয়ে দেবো আপনাদের লোকেশনে। দেরি দেরি করা যাবে না। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে অর্ডার করে নিতে হবে। আর এই যে যে ডিজাইনটা এখন দেখাবো আপনাকে, আপনি এটা দেখে এটা প্রেমে পড়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন এক ফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা কিন্তু আরো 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 অনেক অনেক সুন্দর। এই দেখেন এটার ওড়নাটা জাস্ট অসাধারণ। ঝটপট স্ক্রিনশট আমরা পাঠিয়ে দেবো আপনাদের লোকেশনে। এই প্রোডাক্টগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? যারা Style Tex শপে আসতে চাচ্ছেন, আমি শপের ঠিকানাটা আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। Style Tex শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের পাঁচ, হাতের বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম Style Tex. ইভেন যারা ঘরে বসে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করবেন, আমি বলবো যে ভাই অবশ্যই পারচেস করেন। যদি আপনার দোকান থাকে বা আপনি বাসায় বসে সেল করেন বা আপনি ব্যবসা শুরু করবেন, এই চাইতে সুন্দর কালেকশন আমার মনে হয় না আপনার জন্য হতে পারে। তো দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।